পশ্চিমবঙ্গের অনেকগুলি পৌরাণিক স্থান আছে, এদের মধ্যে ত্রিবেণী হলো একটি। হ্যাঁ, ত্রিবেণীর এই ঘাটেই manasha mangal খ্যাত Behula তার মৃত স্বামী lakhinder এর প্রাণ বাঁচানোর উদ্দেশ্যে দেখা করেছিল নেতাই ধোপিনীর সাথে। প্রমাণস্বরূপ আজও রয়ে গেছে সেই নেতাই ধোপিনীর কাপড় কাচার বহু প্রাচীন সেই পাথর, রয়ে গেছে নেতাই ধোপিনীর কুড়ে ঘরের অস্তিত্ব। হ্যাঁ, জানাবো সেই পৌরাণিক ঘটনার সত্যতা।
হাই, আমি দেবাশিস। আজকে আমরা চলে এসেছি ত্রিবেণীতে, আর আজকে আমরা এখান থেকে অটো অথবা টোটো করে যাব Behula লক্ষিন্দরের বাড়িতে। চলুন দেরি না করে এগিয়ে যাই। সরি, আমরা Behula লক্ষিন্দরের বাড়ি না, আমরা যাব নেতাই ধোপিনীর ঘাটে, যেখানে Behula তার মৃতপ্রায় স্বামীকে নিয়ে স্বর্গের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। দেরি না করে চলুন আমরা বেরিয়ে পড়ি। আমরা এখন যে ঘাটে দাঁড়িয়ে রয়েছি সেই ঘাটটির নাম হচ্ছে নেতাই ধোপিনীর ঘাট। আর এই ঘাটের কিছু অলৌকিক কথা বা গল্প আমরা জানবো এখানকার পুরনো অধিবাসী আঙুর ব্যানার্জির কাছে। নমস্কার আঙুর বাবু। তা আপনি এই যে নেতা ধোপানির ঘাট, এর যে অলৌকিক ঘটনা, এই সম্বন্ধে আপনি কিছু বলুন।
বাস্তব neta dhopani ghat, এই ঘাটটি এমনই মূল্য যে বহু রাষ্ট্র থেকে এসে এই ঘাটে অনেকে চান টান করেন এবং এখানে মুক্তি পাওয়া যায়, যার জন্য মুক্তবেণী ত্রিবেণী নাম হয়েছে কিন্তু এই ঘাট থেকে।
আচ্ছা।
এবং এই ঘাটের মাধুর্য আছে, যার জন্য এখানকার বহু পুরনো পরিবার এমনও আছেন যারা শ্মশান ঘাটে সব যাও জ্বালাবেন, কিন্তু এই ঘাটে এসে স্নান করবেন, এই ঘাটে এসে কাজ করবেন।
আচ্ছা। আচ্ছা।
এবং পূর্বপুরুষদেরও মুক্তি হবে।
আচ্ছা।
অনেকেই আছে বহু রাষ্ট্রে বাস করে, তাদের মা বাবার ইচ্ছা হচ্ছে ত্রিবেণী শ্মশান ঘাটে পুড়িয়ে ত্রিবেণী, কিন্তু তারাও আসেন। আজকে এই neta dhopani ঘাটের মাহাত্ম্য হচ্ছেন, Behula যখন ভেলায় করে লক্ষিন্দরকে নিয়ে আসেন Behula নদী থেকে কুন্তি নদী পার হয়ে গঙ্গায়, তখন দেখছেন যে একটি বাচ্চা ছেলে জ্বালাতন করছেন, কিন্তু তার মা কাপড় কাচ্ছেন।
আচ্ছা।
সে কাপড়টা দেবতাদের কাপড় কাচা হতো।
আচ্ছা। আচ্ছা।
এবং সেই দেবতাদের কাপড় কাচা হতো, তখন বাচ্চাটাকে জ্বালাতন করছে বলে তাকে জল ছিটিয়ে ঘুম পাড়িয়ে দিল। ঘরে কাজকর্ম কাপড় কাচা হয়ে গেল, জল ছিটিয়ে তাকে, সেটা কিন্তু Behula দেখেছেন।
আচ্ছা।
Behula দেখে তাকে ধরেছেন, তাহলে ইনিই তো আমার স্বামীকে বাঁচাতে পারবেন, লক্ষিন্দরকে বাঁচাতে পারবেন। এবং সেই করে তখন তার নাচর বান্ধা হয়ে তখন বললো, না না আমি কি বাঁচাবো, আমার কি শক্তি আছে, দেবতাদের শক্তি আছে। নিয়ে গেছেন স্বর্গে। স্বর্গে নিয়ে যাওয়ার পর তখন দেবতারা লক্ষিন্দরকে পুনরায় জীবিত করেছেন এবং স্বর্গের নর্তকী Behula ছিলেন।
আচ্ছা আচ্ছা।
এবং লক্ষিন্দরও ছিলেন। তখন দেবতারাও জানতেন যে আজকে Behula আসবে। এই হচ্ছে neta dhopani ghat, সেই ঘাটের পরিকল্পিত। এবং এই ঘাটের শ্মশান হচ্ছে বিখ্যাত শ্মশান, এই ঘাটের পাশে পুকুর আছে, Behula র মন্দিরও আছে একটা, Behula মন্দিরে Behula পুজো হয়, সেখানেও আমি পুজো মাঝে মাঝে করি। হ্যাঁ, এবং সেই বিখ্যাত স্থান যার জন্যে বহু মৃতদেহ নানান জায়গা থেকে এসে ত্রিবেণী শ্মশান ঘাটে পোড়ানো হয়, এও একটা ইতিহাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা ব্যানার্জিবাবুর থেকে জানতে পারলাম যে নেতা ধোপানির ঘাটের কিছু ঘটনা এবং Behula লক্ষিন্দরের সেই অলৌকিক কিছু ঘটনা। আপনারা এই যে মনসা মন্দিরটি দেখছেন, এই মন্দিরটি পূর্বে নেতাই ধোপানির কুড়ে ঘর ছিল। আর এই মনসা মন্দিরটা এই মহাশ্মশানের পাশেই অবস্থিত। আর নেতাই ধোপানি এই যে রাস্তাটা আছে, মানে যেটা বর্তমানে প্রচন্ড পরিমাণে জঙ্গল হয়ে গেছে, এই রাস্তা দিয়েই উনি ওই ঘাটে যেত, ওই ঘাটে গিয়ে দেবতাদের জন্য জামা কাপড় কাচতো। তা বর্তমানে কি হয়েছে যে রাস্তাটা জঙ্গল হয়ে যাওয়াতে এই পাশ দিয়ে যাওয়া যায় না। এই যে শ্মশান রয়েছে, এই শ্মশানের পাশ দিয়ে গিয়ে পেছন দিক দিয়ে যাকে বললেই হবে যে ভাঙা ঘাটে যাব, তারাই দেখিয়ে দেবে, সেইভাবে ঘুরে ওই ভাঙা ঘাটে যেতে হয়। এই যে পাথরটিকে দেখছেন, এই পাথরটি দিয়েই নেতাই ধোপানি দেবতাদের জামা কাপড় কাচতো এবং এই পাথরটা বর্তমানে আর সেই মনসা মন্দিরে নেই, ওইখান দিয়ে নিয়ে আসা হয়েছে। এবং এইখানে একটা শ্মশান কালী মন্দির আছে, যেখানে যেটা শ্মশানের পাশ দিয়ে একটা উঁচু রাস্তা আছে সেইখানে রয়েছে, সেই কালী মন্দিরে এই পাথরটিকে বসানো আছে। আপনারা এতক্ষণ নেতাই ধোপানি কুড়ে ঘরটা দেখেছেন। এবার এই নেতাই ধোপানি কুড়ে ঘরের পেছনেই রয়েছে একটা কচুরিপানা যুক্ত পুকুর। এই পুকুরটি পূর্বে নেতাই ধোপানি ব্যবহার করত। এই যে নেতাই ধোপানির কুড়ে ঘরটা বর্তমানে যেটা মনসা মন্দিরে পরিণত হয়েছে, এর পেছনেই আছে একটি পুকুর, যে পুকুরটি কচুরিপানায় ভর্তি, আপনারা দেখতে পাচ্ছেন। তা এইখানে একটি ঘাট ছিল এবং এইখানকার লোকেরা বলে যে পূর্বে গঙ্গা নদী নাকি এই পাশ দিয়েই বয়ে যেত এবং নেতাই ধোপানি এই ঘাটেই জামা কাপড় কাচত। তা আবার কিছু এখানকার সাধারণ মানুষ বলে যে নেতাই ধোপানি এই পাশ দিয়ে গিয়ে এই পেছনে একটা আর একটা ঘাট আছে, যেটাকে এইখানকার সাধারণ মানুষরা ভাঙা ঘাট বলে।
তা ওই ভাঙা ঘাটে নেতাই ধোপানি নাকি দেবতাদের জামা কাপড় কাচত। তা এই নিয়ে এইখানকার সাধারণ মানুষের মধ্যে একটা ছোট্ট মতপার্থক্য আছে। এই যে মনসা মন্দিরটি দেখছেন, পূর্বে তো এটি নেতাই ধোপানির কুড়েঘর ছিল, বর্তমানে এটি আর সেরকমভাবে পরিচর্যা করা হয় না বা দেখা দেখাশোনা হয় না। এখানকার অধিবাসী বৃন্দরাই এই মন্দিরে পুজো দিতে আসে এবং তারাই যতটুকু পারে এই মন্দিরটি দেখভাল করে। তা আমা আমরা চাইবো যে আমাদের ভিডিও দেখে যারা এইখানে আসবেন তারা এই মন্দিরটি দর্শন করবেন এবং আশেপাশে মনোরম দৃশ্য সেগুলো দর্শন করবেন। এবং আপনাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা এই যে পৌরাণিক কাহিনী অবলম্বনে যে মন্দিরটি রয়েছে, আপনারা এর ঐতিহ্যকে বজায় রাখার চেষ্টা করুন।